সামনেই আসছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রেওয়াজ আর মূলত হিন্দু বিবাহিত মহিলাদেরই প্রচলিত আছে। এটি সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং স্বামীর মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়া সবুজ রং প্রকৃতি এবং উর্বরতা উর্বরতারও প্রতীক, যা এই মাসটি বিশেষভাবে সম্পর্কিত। শ্রাবণ মাসের চুড়ি, সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি? সবুজ চুড়ি সাধারণত বিবাহিত জীবনের প্রতীক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। সবুজ রঙকে সমৃদ্ধি ও সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস বর্ষাকাল এবং প্রকৃতি সবুজ রূপে ভরে ওঠার সময়। সবুজ চুড়ি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে এবং এই সময় পরিবেশের সাথে একাত্মতা প্রকাশ করে। হিন্দু বিশ্বাস করেন যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিব ও দেবী পার্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং এটি তাদের দাম্পত্য জীবনের জন্য শুভ। কিছু ক্ষেত্রে সবুজ চুড়ি পরা বিবাহিত হওয়া একটি চিহ্ন হিসাবেও বিবেচিত হয়। একটি বিশ্বাস যা সুখ, সমৃদ্ধি এবং প্রকৃতির সাথে সংযোগ করে রাখেন। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্য উদয় হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো মাসে সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি সেগুলো শুনে নিলে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা শেয়ার করলে আমার ভিডিওগুলো আরো ছড়িয়ে পড়বে। আর একটা কথা, ভিডিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে যে নোটিফিকেশন গুলো চলে যাবে, আমি যে ভিডিওগুলো ছাড়বো। তো আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।